পৌর এলাকাকে ডেঙ্গু মুক্ত রাখার অনন্য অবদানের জন্য জেলা স্বাস্থ্য সম্মানে ভূষিত হল চন্দ্রকোনা পৌরসভা। পৌর এলাকার মধ্যে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা না থাকার কারণে চন্দ্রকোনা পৌরসভাকে পশ্চিম মেদিনীপুর জেলা স্বাস্থ্য সম্মানে সম্মানিত করা হয়েছে। উল্লেখ্য, ডেঙ্গু বিজয় অভিযানে চন্দ্রকোনা পৌরসভা দীর্ঘদিন ধরেই কাজ করছে। পৌরসভার প্রতিটা ওয়ার্ডে বিরামহীনভাবে প্রচার চালিয়ে গেছেন পৌরসভার আধিকারিকরা। পৌরসভার সঠিক পদক্ষেপের কারণে চন্দ্রকোনা পৌর এলাকায় কোনো ডেঙ্গু আক্রান্ত ধরা পড়েনি, তাই এই পৌরসভা আজ এই সাফল্য পেয়েছে। পুরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র জানিয়েছেন, এই সম্মান আমাদেরকে আগামী দিনে আরো ভালো কাজ করতে অনুপ্রেরণা যোগাবে।
চন্দ্রকোনা পৌরসভা পশ্চিম মেদিনীপুর জেলা স্বাস্থ্য সম্মান সম্মানিত হয়েছে, কোন বিভাগ থেকে এবং কি বলবেন এই বিষয়ে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও পশ্চিম মেদিনীপুর জেলা স্বাস্থ্য দপ্তরের নির্দেশে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে জেলাব্যাপী ডেঙ্গু নিধন কর্মসূচি শুরু হয়েছিল। তাতে আমাদের চন্দ্রকোনা পৌরসভা ডেঙ্গুমুক্ত পৌরসভা নির্বাচিত হয়, জেলা স্বাস্থ্য সম্মানে পুরস্কার লাভ করেছে। আমরা গর্বিত। এই সম্মান পাওয়ার কৃতিত্ব চন্দ্রকোনা পৌরসভার সমস্ত ভেক্টর কন্ট্রোল টিম এবং সমস্ত সাফাই কর্মীদের ও স্বাস্থ্য বিভাগের। আমি ধন্যবাদ জানাই জেলা স্বাস্থ্য বিভাগকে এবং প্রশাসনকে, তৎসহিত সমস্ত পৌর স্টাফ কাউন্সিলকে। সকলের সহযোগিতা ছাড়া এটা সম্ভব ছিল না। এই পুরস্কার আগামী দিনে আমাদের আরও ভালো ভালো কাজ করার অনুপ্রেরণা যোগাবে।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে।
আমাদের ঠিকানা সুপাড়া,
আরামবাগ, হুগলী। যোগাযোগ number seven seven nine seven six five one four nine eight অথবা যোগাযোগ করুন seven double zero one nine three one two five four এই নাম্বারে।